হ্যালো বন্ধুরা, আজকের আলোচনাটা হবে Lokkhi Jhapi serial নিয়ে। পর্বটা শুরু হয় নিউ ব্লু মার্বেল হোটেলে, যেখানে দীপ আর ইনকা একসাথে রয়েছে। দীপ যখন সোফায় শোয়ার জন্য বালিশ নিয়ে যায়, ইনকা বলে, দীপ তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না, কারণ এর আগেও আমরা একই সাথে থেকেছি, একই ছাদের নিচে। এখনকার পরিস্থিতি আলাদা বলে তুমি আমাকে এইভাবে অপমান করতে পারো না। কেন তুমি সবসময় আমার সাথে এই রকম করো? তুমি কেন আমাকে বন্ধুর চোখে না দেখে অন্যরকম ভাবো? এরপর দীপ বলে, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো একটুখানি বিয়ার, তার বেশি নয়। ইনকা বদমাইশি করে বিয়ারের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় এবং বিয়ারটা খেয়ে দীপ সঙ্গে সঙ্গে চোখ ঢুলে আসে। এরপর ইনকা মনে মনে ভাবে, তুমি যতই আমার থেকে দূরে থাকার চেষ্টা করো না কেন, আমি তোমার সুখের সংসারে আগুন লাগাবো। অন্যদিকে নীলু আর ঝাঁপি, কাসাই ঝাঁপিকে ফোন করে বলে, তোমরা কি হোটেলে পৌঁছে গেছো? এক্ষুনি বাড়িতে ফিরে আসো, আমার মাথায় এবং পায়ে খুবই চোট লেগেছে। এই কথা বলতে বলতেই অজ্ঞান হয়ে যায় এবং ঝাঁপি নীলুকে সঙ্গে সঙ্গে বলে, তোমার গাড়ি ঘোরাও, তোমার হোটেলে যেতে হবে, কাসাইদির চোট পেয়েছে। এরপর ঝাঁপি আর নীলু বাড়িতে ফিরে আসে এবং সেখানে কাসাইকে সুস্থ করে তারপর আবার হোটেলের দিকে রওনা দেয়। এর পরবর্তী অংশে আমরা দেখতে পাই পরের দিন সকাল সকালবেলা ইনকা এবং দীপ একই বিছানাতে থাকে। দীপ থতমত খেয়ে উঠে যায় এবং বলে, ইনকা আমরা এই অবস্থায় একই বিছানায় কেন? কি করে? আমি তো ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। ইনকা তখনই বলে, তোমার যতই দায়িত্ব জ্ঞান সব মুখেই তরপাও, তুমি এখনও আমাকে ভালোবাসো সেটা আমি বুঝেছি গতকাল রাতে। আমি বুঝতে পারলাম তুমি আমাকে কতটা চাও। দীপ বলতে থাকে, আমি কিছুই মনে পড়ছে না, আমি কিছুই বুঝতেও পারছি না। দীপ তাড়াতাড়ি করে দরজা খোলে এবং দরজা খুলে দেখে ঝাঁপি আর ইনু এখানে। ঝাঁপি কোনো কথার উত্তর না দিয়ে ইনকাকে বলে, তুমি কতটা নির্লজ্জহীন মেয়ে আমি আজ বুঝলাম, একটা ভালো ছেলেকে পেয়ে তাকে ফাঁসাচ্ছ। তো হ্যাঁ বন্ধুরা, পরবর্তী আগামীকালকে দেখানো হবে ইনকার মা তাদের বাড়িতে গিয়ে বলে, ঝাঁপিকে তালাক দিয়ে আমার মেয়েকে বিয়ে করতে হবে, না হলে পারে আমি এর একটা স্টেপ নেব। তো হ্যাঁ বন্ধুরা, এর পরবর্তী এপিসোড দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।